আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি খুব সিম্পল একটা কাজের টিউটোরিয়াল শেয়ার করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো এটা আমি ড্রয়িং করে নিচ্ছি এখানে। আসলে এই ভিডিওটা আমার আপলোড করার কথা ছিল 21 তারিখে 4:30 কি 5টার দিকে, বাট এটা আমি ভেবেছিলাম দুপুরের পরে এডিট করে তারপরে আপলোড করব। বাট দুঃখের বিষয় হলো, দুপুরে যখন মাইলস্টোন স্কুলের সেই নিউজটা শুনেছি বা দেখছিলাম, মানে আমি কি বলবো, সেদিন আর ভয়েস দেওয়ার মতো অবস্থায় আসলে ছিলাম না, যার জন্য আর ভিডিওটা কাভার করতে পারিনি, এডিট করতে পারিনি, সেজন্য আর আপলোডও করা হয়নি। তো এই কয়দিন আসলে এই ভিডিও আপলোডের কথা মাথায় ছিল না, তো ভাবলাম বেশ কয়েকদিন হয়ে গেল ভিডিও আপলোড না করলেই নয়, এই জন্য আর কি আজকে ভিডিওটা আপলোড করছি। আসলে আমি জানি না যাদের বাচ্চাদের এরকম অবস্থা হয়েছে তারা কিভাবে আছে, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে, আর যারা আসলে এটা সাফার করছে তারাই ভালো জানেন। তো আমার অবস্থাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। মানে এই জিনিসগুলো দেখার পরে আজ অবধি আমি রাতে ঘুমাতে পারছি না কোনোভাবেই। বারবার চোখের সামনে ভেসে উঠছে সেই বাচ্চাগুলোর ঝলসানো চেহারা আর বাবা মায়ের আর্তনাদ। আল্লাহ তাদেরকে ধৈর্য দিক যাদের সন্তান হারিয়ে ফেলেছেন, আর যাদের এখনও বেঁচে আছে তাদেরকে আল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থতা দান করুক, সবসময় দোয়া করি আল্লাহ যেন এরকম পরিস্থিতিতে কখনো কাউকে না ফেলে, সেটাই সবসময় চাই। তো সে যাই হোক, আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ যেটা ভালো মনে করেন যার জন্য সেটাই করেন, কিন্তু এরকম মর্মান্তিক দৃশ্য আসলে সহ্য করার মতো না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কাজটা করছি, আসলে কাজের ব্যাপারে কিছুই বলছি না, এখনও মানসিক অবস্থা খুবই খারাপ। তো আমি এখানে ইয়েলো কালার সুতা দিয়ে উপরের হচ্ছে আমি এখানে উপরের কিছু অংশ শার্টিন স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর কাজটা আমি খুব স্লোলি আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু কাজটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই একটু দেখিয়ে দিলাম কিভাবে করেছি। আসলে যারা কাজ করতে চান বা শিখতে চান তারা কিন্তু ওইটুকুতেই বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা হয়েছে। এরপরে আমি নিচের দিকে একটু ফাঁকা রেখেছিলাম, ওই অংশটা দুই তার সুতা দিয়ে অরেঞ্জ কালার সুতা দিয়ে আমি শার্টিন স্টিচ দিয়ে সেলাইটা করে নিচ্ছি।
আসলে সেলাই নিয়ে কি বলবো, বারবারই এখনও এই যে ভয়েস দিচ্ছি আমার মাথায় ওইটাই ঘুরছে। আমি জানি না এই ট্রমা থেকে আমি কখন বা কবে বের হব। আসলে ফেসবুকে ঢুকলেও বারবার একই নিউজ চোখের সামনে ভাসে, আবার ইউটিউবে ঢুকলেও একই অবস্থা। এই জন্য ফেসবুকেও ঢুকতে ইচ্ছে করে না, ইউটিউবেও আসতে ইচ্ছে করে না। কারণ এই জিনিসগুলো আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে দেখে এমন অবস্থা যে আমরা এই ট্রমা থেকে বের হতে পারছি না। আর যারা আসলে প্রত্যক্ষদর্শী, যারা সেখানে উপস্থিত থেকে এই দৃশ্যগুলো দেখেছে, তাদের কি অবস্থা আল্লাহ ভালো জানেন। বিশেষ করে বাচ্চারা যারা তাদের বন্ধু হারিয়েছে, আবার কেউ ভাই বোন হারিয়েছে, তাদের আসলে অবস্থা আমার মনে হয় খুবই করুণ। এরা কতদিনে আসলে নিজেদেরকে ঠিক করতে পারবে আমি জানি না, আর ওই স্কুলে আদৌ পড়বে কি না আল্লাহ ভালো জানেন। তো সে যাই হোক, আল্লাহ সবাইকে হচ্ছে সুস্থ করে দিক, আর সবাইকে সেই ট্রমা থেকে বের হওয়ার মতো একটা শান্ত পরিবেশ করে দিক, এটাই কামনা করি সব সময়। আর এ তো আমার এই কাজটা মূলত আমি মিডিলের যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেঞ্চ not দিয়ে করেছি। তো মূলত এটাই ছিল আজকে আপনাদের সাথে শেয়ার করার মতো আমার একটা টিউটোরিয়াল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমি হচ্ছে ডাল এবং পাতাগুলো কিভাবে দিয়েছি। আসলে ডালটা আমি ক্রস সেলাই দিয়ে করেছি, আর হচ্ছে পাতাটা গিট ভরাট দিয়ে করেছি বা কাশ্মীরি ভরাট যেটাকে বলে সেটা দিয়ে করেছি। তো সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।